আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিএম কালেকশানে। তো সবার পরিচিত কিন্তু একটা প্রতিষ্ঠান। তো এখান থেকে কিন্তু দর্শক আপনারা 100 টাকা থেকে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। আচ্ছা, তাদের নতুন কালেকশান বাচ্চাদের খেলনা দর্শক, এই যে দেখেন এই পাশটা। তো অনেক মায়েরা কিন্তু খুঁজে থাকেন যে লেটেস্ট খেলনাগুলা, তো আপনারা কোথায় পাবেন। আর আমরা যদি একটু দেখাই, যে দেখেন কেজেডের ঠিক অপর পাশেই কিন্তু তাদের আউটলেটটা। তো এই হচ্ছে বিএম কালেকশন। আচ্ছা দর্শক, যে কোনো প্রোডাক্ট 100 টাকা। আচ্ছা, শুরুতেই আমরা কিন্তু আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন দর্শক, খুব সুন্দর সুন্দর স্ট্রেইনারগুলো আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকা। দর্শক, এগুলো প্রত্যেক দিনই আপনাদের কিচেনে প্রয়োজন হয়, খুবই দরকারি, মাত্র 100 টাকা। তারপরে এখানে খুব সুন্দর কালেকশনটা দেখেন আপনারা, ট্রেগুলা কালার হবে না, তিনটা চারটা কালার হবে, মাত্র 100 টাকাতে পাবেন।
এটা কালার হবে, তিন চারটা কালার হবে।
আচ্ছা, ট্রেগুলো দেখেন আপনার দর্শক, এই যে ট্রেগুলো পাবেন মাত্র 100 টাকা করে।
ফলবাটিগুলো কালারিং
তারপরে এই যে দেখেন এগুলা পাবেন 100 টাকা করে না। ওয়াও, খুব সুন্দর ফলগুলো দেখেন, এগুলা আপনারা সাজিয়ে রাখতে পারবেন।
ফল আছে 100 টাকা,
এই যে লতা কিন্তু দর্শক এখানে মাত্র 100 টাকা না, মাত্র 100 টাকা। খুব সুন্দর করে কালেকশন। আচ্ছা আচ্ছা দর্শক, যাদের রুমে এই যে দরজার নিচে ফাঁকা থাকে তারা কিন্তু এই যে ক্লোজার হিসেবে আপনারা এটা নিতে পারেন। এটাও 100 টাকা না, 100 টাকা করে।
100 টাকা,
আচ্ছা, আমি দোকানটা দেখাই আপনাদের। এই যে দেখেন অনেক কালেকশন আছে, আর এই ভাইকে কিন্তু আপনারা পাবেন আসলে। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে মেলামাইন আইটেম দর্শক। এই যে দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর ডেলি নিডেড আইটেম আপনাদের মাত্র 100 টাকা।
100 টাকা।
এই যে দেখেন এগুলো কোম্পানি রেট না।
এটার রেট আছে 130 টাকা,
আচ্ছা, তো 100 টাকা দিচ্ছে তারা। এই যে দেখেন আমরা দেখাই 135 টাকা, আর ওনারা মাত্র 100 টাকা দিচ্ছে।
135 টাকা রেট আছে।
আচ্ছা, এই কালেকশনগুলো 100 টাকা করে পাবেন।
বেঙ্গল কোম্পানি, সবগুলো এরকম রেট থাকবে।
আচ্ছা, এরকম সবগুলো 100 টাকা। ওয়াও, এটার মধ্যে কালার হয় দর্শক দেখেন, ওয়াও কালার আছে, তো কালার হবে মাত্র 100 টাকা। এই যে দেখেন অরেঞ্জ কালারটা আরও সুন্দর, মাত্র 100 টাকা। এটা দেখেন, এটা খুবই চমৎকার, 100 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা স্কোয়ারের মধ্যে খুবই চমৎকার, মাত্র 100 টাকা।
100 টাকা।
তারপর এটাও খুবই সুন্দর, এই যে দেখেন মাত্র 100 টাকাতে পাবেন। কালার হবে দর্শক, একটা কালার, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, যেটাই নেবেন মাত্র 100 টাকা।
ভিতরে আসেন,
আচ্ছা, এটা দেখেন, এটা ইটালিয়ানো, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা আসেন।
তো এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে মাত্র 100 টাকা।
হ্যাঁ সাহেব, কালারগুলো দাও, দেখুন এই যে কালার আছে,
আচ্ছা, বড় প্লেটগুলো দেখেন, এগুলোও চলে আসবে মাত্র 100 টাকা। দর্শক, 150 টাকার প্লেটগুলো মাত্র 100 টাকাতে পাচ্ছেন। এটা দেখেন, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন।
এই কালার প্লেট আছে, এই কালার প্লেটটা বার করো, ওই যে ওটার নিচে আছে, ওটার নিচে আছে।
আচ্ছা, এই পাশে যদি আমরা একটু দেখা, আচ্ছা বেবিদের খেলনাগুলা, ওয়াও খুবই চমৎকার, শর্টগান মাত্র 100 টাকা দর্শক, বুলেট সহ মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এই যে গাড়ি দেখেন আপনারা, ওয়াও এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এই যে দেখেন এটা দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, এটা দেখেন, এটা ওয়াটার গান মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন।
এই যে লন লন, ভিতরে বাইরে 100 লন, যে কোনো আইটেম 100 লন।
আচ্ছা, তারপরে এই যে গাড়িগুলো দেখেন আপনারা, 3 পিসের সেট মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
লন লন, সব 100 লন, দেখেন যান 100 লন।
তারপর এটা দেখেন, এটা হচ্ছে মাত্র 100 টাকা।
ভিতরে বাইরে দেখেন আইটেমের অভাব
তারপর এটা দেখেন আপনারা দর্শক, এটা হচ্ছে আর্মি কার, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। তারপর এটা দেখেন আপনারা গরুর গাড়ি, ওয়াও কি সুন্দর গরুর লরি, মাত্র 100 টাকা।
লন, 100 লন, ভিতরে বাইরে 100 লন।
তারপর আমরা এটা একটু দেখাই, এই দর্শক মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এটা দেখতে পারেন, এই সেটটাও সুন্দর, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এটা দেখেন আপনারা, এই যে কালার হবে খুব সুন্দর সুন্দর, মাত্র 100 টাকা। আচ্ছা, অ্যাড্রেসটা আমরা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেজেড।
লন লন, ভিতরে বাইরে 100 লন।
দর্শক এই যে দেখেন, কেজেড এর ঠিক অপর পাশেই কিন্তু আপনারা পাবেন বিএম কালেকশন। আচ্ছা, এই পাশে আমরা একটু দেখাই, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা ভাইরাল মগ। এই যে দেখেন, এটা খোলেন তো ভাই একটু, স্টিল আছে না?
ভিতরে স্টিল আছে, এটার স্টিল আছে,
এই যে দর্শক দেখেন, মানে চা কফি এটা গরম থাকবে, একদম 12 ঘন্টা গরম থাকবে।
সব গরম থাকবে।
দেখেন দর্শক, মাত্র 100 টাকা। তারপর এগুলা দেখেন মিস্টার অ্যান্ড মিসেস, ওয়াও, এটা ডাবল লেয়ারের, মাত্র 100 টাকা, দুইটা কালার হবে, কি সুন্দর, মাত্র 100 টাকা, যেটাই নেবেন। তারপর কফি মগগুলো দেখেন, যে এগুলাতে স্যুপ কফি সব আপনারা সার্ভিং করতে পারেন, মাত্র 100 টাকা।
লন লন, ভিতরে বাইরে 100 লন, যে কোনো আইটেম 100 লন।
আচ্ছা, এই মগগুলা কিন্তু নিউ কালেকশন, এই যে দেখেন এগুলো চলে আসছে মাত্র 100 টাকা করে। এটা দেখেন, এটাও চলে আসছে মাত্র 100 টাকা করে দর্শক। তারপরে বড় সাইজের মগগুলা, এগুলো চলে আসছে মাত্র 100 টাকা।
এই যে লন লন, ভিতরে বাইরে 100 লন, যে কোনো আইটেম 100 লন।
এটা দেখেন, এটাও চলে আসছে মাত্র 100 টাকা করে দর্শক। তারপরে এটা দেখেন, এটা আরেকটা কালার, পার্পেল এবং হোয়াইট, এটাও খুবই চমৎকার, মাত্র 100 টাকা। যাই হোক, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। তো আশা করি দর্শক যার যেটা দরকার আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন। ওয়াও, এটা দেখেন মাত্র 100 টাকা। ওয়াও,
এই যে লন লন, ভিতরে বাইরে 100 লন, বাপরে।
এগুলা দেখেন দর্শক, এগুলো আপনারা প্লেটেও এইভাবে সার্ভিং করতে পারেন। দেখেন কি চমৎকার, খুবই চমৎকার। কেউ যদি এভাবে নিতে চান নিতে পারবেন, মানে কালার হবে, দেখেন খুবই চমৎকার, যেটাই নেবেন মাত্র 100 টাকাতে পাবেন। তারপর এটা দেখেন, ওয়াও, এটা খুব সুন্দর একটা শেপ, এটা চলে আসবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা সেট, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে।
এই যে লন লন, ভিতরে বাইরে 100 লন, যে কোনো আইটেম 100 লন, 100 লন, 100 লন।
এটা চলে আসবে মাত্র 100 টাকা করে।
জগ মগ গাড়ি বাতিল যা 100 লন।
এটা চলে আসবে, ওয়াও কি চমৎকার কালেকশন, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারেন।
আচ্ছা, একটু এই পাশে দেখাই আমরা দর্শক, এই যে দেখেন এগুলো বাস্কেট কালার দেখেন আপনারা, যেটাই নেবেন মাত্র 100 টাকা। এই যে ট্রেগুলো দেখেন আপনারা, ওয়াও, ট্রেগুলো খুবই চমৎকার, 100 টাকা। এই যে 100 টাকা করে হবে, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার, 100 টাকা। তো যাই হোক, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এটা হচ্ছে নতুন ভেরিয়েন্ট একটা মশলা বক্স, ওয়াও কি চমৎকার এটা, এটাও চলে আসবে মাত্র। এই ভাই এটা একটু খুলেন তো, আমরা একটু পলিটা খুলে দেখাই। দর্শক অনেক সুন্দর সুন্দর কালেকশন, তো যাই হোক আপনারা নিতে পারেন। এই যে দেখেন, ওয়াও কি চমৎকার না? এই যে দর্শক দেখেন, মানে চারটা কালারের চারটা বক্স খুলে আপনারা ওয়াশ করতে পারবেন না।
জি, এটা ধোয়া যাবে, আলাদা
আচ্ছা, এই যে আবার ঢাকনাটা লাগিয়ে দিলেন, একদম এয়ার টাইট থাকবে, মশলাটা ঝরঝরা থাকবে, মাত্র 100 টাকা।
ওয়াশ করা যাবে। 100 টাকা।
ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, এই যে যাদের অনেকের আছে কিন্তু পা ফাটে, তারা এটা ব্যবহার করতে পারেন, এটা মাত্র 100 টাকা। তারপর এটা হচ্ছে ব্রাশ, এই যে দেখেন এটা হাঁড়ি পাতিল ধোয়ার ব্রাশ, এটা কত পিস এখানে?
এখানে 4 পিস।
4 পিস না, মাত্র 100 টাকা।
জি, 100 টাকা।
আচ্ছা, এই যে কাঠি দেখেন আপনারা, এগুলা দেখতে পারেন, এগুলা 100 টাকা। তারপরে এটা হচ্ছে সালাদ কাটার না?
আপনি
আচ্ছা, এটা হচ্ছে আপেল কাটার 100 টাকা। আচ্ছা, তো যার যেটা দরকার আপনারা নিতে পারেন। এই হুকগুলো আছে, এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা, এখানে 4 পিস হবে 100 টাকা। এটা কত পিসের বাস?
6 পিস।
6 পিস না, মানে 6টা বাটি 6টা ঢাকনা।
হ্যাঁ জি, 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা, এটার কাজ কি ভাই? এটা একটু খুলে, একটু খুলো তো, একটা দেখাই আমরা।
এটা আইস রোলার নতুন আসছে।
এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট এটা।
এই যে বরফ জমে গালে দিবেন।
আচ্ছা, এটা
আইস রোলার, আইস।
আইস রোলার।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা এই যে আমাদের আপুরা এই যে মুখে আইস দিয়ে আপনারা কিন্তু কিভাবে করে এটা ভাই?
তার ভিতরে প্রথম পানি দিতে হবে, পানি দিয়ে বরফ জমাই দেবো, পানি বরফ জমলে পরে গালে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, গালে দেয় না?
জি, এরকম ডলতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা দিলে কি উপকার হয়? হ্যাঁ, আমাদের আপুদের জন্য খুব দরকারি। আচ্ছা, পিম্পল যাদের হয়, যারা আপনারা মুখে আইস দেন তাদের জন্য এটা, হ্যাঁ রাইট, তাদের জন্য এটা খুব দরকারি।
বোন বা বিচি।
এটা 100 টাকাতে আপনারা আচ্ছা নিতে পারেন।
জি,
এটার কাজ কি?
এটা শ্যাম্পু দেয় মাথায়, মাথায়।
হ্যাঁ, শ্যাম্পুর জন্য।
জি জি।
আচ্ছা ওকে, এটা আচ্ছা আচ্ছা, মাথা খুশকিটা পরিষ্কার। দর্শক মাত্র 100 টাকাতে পাবেন না। আচ্ছা, এটার কাজ কি ভাই?
এটা তো এই যে আপনার পিলার, আপনার শসা, গাজর, তারপর এগুলো সবগুলোই পেঁয়াজ চলতে পারবে।
পিলার, দেখি একটু কিভাবে।
এই যে দিক থেকে আবার এদিক থেকে পেঁয়াজ, মরিচ, তারপর শসা, গাজর সবগুলো এরকম কাটতে পারবে।
আচ্ছা, মানে চাপ দিলে কেটে যাবে,
হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে এখানে রেখে এইভাবে চাপ দিলে কেটে যাবে, কেটে কেটে।
আর এটাতে পিলারে কাজ করবে।
হ্যাঁ, এটা পিলারের কাজ করে, সবগুলো চলতে পারবে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। ওয়াও, খুব সুন্দর একটা আইটেম, মাত্র 100 টাকা।
খুবই ভালো, এটা Chinese product.
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখেন দর্শক রুটি বক্স আছে 100 টাকা।
রুটির বক্স আছে।
এটা মশলা বক্স না, এটা নতুন কালেকশন, মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
এগুলো কিসের ঢাকনা না?
এটা ডাকনা, আপনার গরমকাল আসছে অনেক।
100 টাকা করে,
হ্যাঁ, খাবার তিনটা ডাকনা 100 টাকা।
3 পিস 100 টাকা, কি বলেন?
হ্যাঁ, প্যাকেজ, হ্যাঁ খুবই ভালো,
হ্যাঁ দর্শক প্যাকেজ এটা। আচ্ছা, হ্যামকো ব্র্যান্ডের 3 পিস 100 টাকা, লিডগুলা পার পিস 40 টাকা।
100 টাকা পার পিস 40 টাকা করে।
আচ্ছা, তারপরে এই যে বক্সগুলো একটু দেখান তো ভাই।
আর এই যে এটা হলো বেঙ্গলের ক্লাসিক্স 4.8 এটার প্রাইস, হ্যাঁ প্রাইস আছে 160 টাকা, 100 টাকা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে কাউকে খাবার দাবার দেওয়ার জন্য বা নিজে ঘরে রাখার জন্য। আচ্ছা, মানে মার্কেট প্রাইস 160, আর আপনার কাছে পাবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
হ্যাঁ 100 টাকা, 100 টাকা। এগুলোর দাম হ্যাঁ
আচ্ছা ওকে, তারপরে এই স্ট্যান্ডগুলা,
হ্যাঁ এটা এগুলোর মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে।
গ্লাস সিস্টেম 100 টাকা।
আচ্ছা, তারপরে আমরা যদি এটা দেখাই, এটা খুবই সুন্দর একটা আইটেম, এটা 100 টাকা না?
হ্যাঁ লবণটা এটাও RFL এর।
এটা কি জিনিস এটা
হ্যাঁ এটাও 100 টাকা। এটা একটা নেল কাটার মেয়েদের, হ্যাঁ মেয়ে ছেলেদের জন্য উভয় ব্যবহার করতে পারবে।
দেখি একটু দেখি আমি। আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা আপনারা নিতে পারেন, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এই যে সেটটা, হ্যাঁ 100।
আচ্ছা দর্শক, এখানে দেখেন কি চমৎকার কালেকশান। তো এগুলা কিন্তু আপনারা ওয়াশরুমে বা রুমে যে কোনো কর্নারে আপনারা সেটিং করতে পারেন। তো এগুলো দাম পড়বে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে দেখেন 100 টাকা। এই যে দেখেন এত বড় কিন্তু ওয়াটার ট্যাঙ্ক, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা দর্শক, এই যে দেখেন এই কালেকশনগুলো খুবই চমৎকার, চাইলে নিতে পারেন। এগুলো চলে আসবে মাত্র 100 টাকা। এই যে দেখেন কালার হবে কিন্তু খুবই সুন্দর, এগুলো চলে আসবে 100 টাকা করে। তারপরে এখানে খুব চমৎকার চমৎকার হ্যাঙ্গারের ভেরিয়েশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100। দর্শক এক বক্স, এই যে দেখেন এগুলো খুবই চমৎকার, এগুলো চলে আসবে 100 টাকা করে। এই কালেকশনগুলো এগুলো চলে আসবে 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এটা কাপড় শুকানোর রশি, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে কিন্তু। আচ্ছা দর্শক, আমরা এই পাশে যে একটু হাঁড়ি পাতিল দেখাই এসএসআর, এই যে দেখেন এগুলো 100 টাকা। এই যে কত রকমের প্লেট দেখেন, এগুলো যেটাই নেবেন 100 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 100 টাকা, মাত্র 100 টাকা। এই যে দেখেন 100 টাকা, প্রচুর ভেরিয়েন্ট, এত বড় ট্রে, এগুলো চলে আসবে 100 টাকা করে। আচ্ছা দর্শক, এটা খুবই চমৎকার একটা বাটি, এই যে দেখেন এটা কিন্তু ঢাকনা সহ হবে মাত্র 100 টাকা। এই যে দেখেন কালার হবে খুবই চমৎকার, মাত্র 100 টাকা। এটা 100 টাকা, এটাও 100 টাকা, এটাও হবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই যে লাঞ্চ বক্স দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে, এটাও চলে আসবে 100 টাকা। আচ্ছা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে দর্শক। তো খুবই আনকমন আনকমন কালেকশন। আচ্ছা, এগুলো দেখেন আপনারা দর্শক, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, এগুলাতে যে মুড়ি, চানাচুর, বিস্কিট সব রাখতে পারবেন, দাম চলে আসবে মাত্র 100 টাকা। আচ্ছা, এই পাশে দেখেন দর্শক কত বড় বড় ডিশ, এগুলো চলে আসবে 100 টাকা করে। আচ্ছা, যারা আপনারা হাঁড়ি পাতিল নিতে চান, এই যে দেখেন এগুলো 100 টাকাতে কিন্তু আপনার দর্শক পাবেন। এই যে 3 পিসের বাটি সেট, এগুলো 100 টাকা করে দর্শক। আচ্ছা, এটা হচ্ছে কেক বানানোর জন্য, এই যে দেখেন এগুলা 100 টাকাতে আসবে। এই যে প্লেটগুলো দেখেন আপনারা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, ফ্রাই প্যান, এই যে দেখেন আপনারা ফ্রাই প্যান 100 টাকা। তারপরে রুটির তাওয়া মাত্র 100 টাকাতে দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। তো পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু ওনাদের প্রোডাক্টগুলা ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ কাকা,
তো দর্শক আপনারা যারা নেবেন তারা নিতে পারেন। এই যে দেখেন এগুলো চলে আসবে 100 টাকা। এই যে দেখেন এত বড় কলস জগ, এটা মাত্র 100 টাকাতে পাচ্ছেন। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, তো ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যাবেলা আমু, সন্ধ্যাবেলা।
তো যারা এই কালেকশানগুলো নিতে চান তো তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন।
হ্যাঁ ঢাকাইছি কাকা, নিয়ে আসি কালকে, কালকে আইতাম।
আসসালামু আলাইকুম।